ये क्या कर दिया, ये जंगल था ये। এদিকে এখন কত সুন্দর বানিয়ে দিয়েছে প্রাচীন সেই দিব্য গাছ। কি যায় সাক্ষাৎ আমাদের তুলসী মহারানী স্থানে বসে কান্না করেছিলেন। এই স্থানে বসে কান্না করে করে চোখের জলে কুণ্ড বানিয়েছে। নমো নমো। তো ফাইনালি চলে আসলাম তুলসী মহারানীর অশেষ কৃপা লাভ করতে। এসে চরণ ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ চরণ চিহ্ন। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জনম জনম মোহে দিজিয়ে নন্দগা বর্তনা বৃন্দাবন বাস। রাধে রাধে। তো আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চরণ পাহাড়ি। চরণ পাহাড়ি সেই স্থান যেখানে ভগবান কৃষ্ণ গোজরাতে এসে ভগবান কৃষ্ণের চরণের চিহ্ন রয়েছে। নন্দগাঁওয়ে নন্দেশ্বর মহা মহারাজ রয়েছে, আর নন্দেশ্বর মহারাজই এখানে পর্বতরূপে রয়েছে। সেই পাথর গলে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন রেখেছে। আপনারা আজকে ভগবান শ্রীকৃষ্ণের চরণ দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। আর এর সঙ্গে দুইটা দর্শন একসঙ্গে করাবো, কেন আমাদের হাতে টাইম কম। চরণ পাহাড়ি আর হলো বৃন্দাকুণ্ড। বৃন্দাদেবীর চোখের জলে কুণ্ড রয়েছে, সাক্ষাৎ বৃন্দাদেবী ওই জায়গায় বিরাজমান রয়েছে। তো দেরি না করে সঙ্গে থাকুন আর আনন্দ নিন। তো এই সেই দিব্য দর্শন, আমরা এখন চরণ পাহাড়ি দর্শন করব। অনেক দিন পর এখানে আসলাম, আগে কিছুই ছিল না এদিকে, এখন কত সুন্দর বানিয়ে দিয়েছে প্রাচীন সেই দিব্য গাছ। হাত তো ধরিনি, হাত তো জোটা এই, চলো कोई बात नहीं। জয় হো রাধা রানী কি জয়। তো এখানে সেই চরণ চিহ্ন। আগে তো হাতে স্পর্শ করা যেত, কিন্তু এখন এত লোকজন আসছে, পুরো এখানে গ্লাস দিয়ে পুরো লাগিয়ে দিয়েছে, হাত দেওয়ার কোনো চান্স নেই। এখন দূর থেকে শুধু দর্শন করেন আর ভগবানের কৃপা লাভ করেন। জয় হো। হুম চল রহা কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। জয় হো প্রভু। দিব্য দর্শন। এখানে মন্দির বানিয়ে দিয়েছে, আগে মন্দির ছিল না। প্রভু দেখা যাচ্ছে এসে চরণ, ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ চরণ চিহ্ন।
पहले नहीं था, पहले नहीं था, मैं बहुत बहुत साल पहले आया था।
হুম, তুমি যে পেয়াতা এতে। তো এখানে ছোট পর্বতের মতো রয়েছে, এসব তো এখন বানাচ্ছে, আগে এরকম ছিল না। আপনারা দেখুন, ये ये क्या कर दिया, ये जंगल था ये। হ্যাঁ, দেখুন কিভাবে বৃন্দাবন ধামের অস্তিত্ব ধীরে ধীরে সব শহরে পরিণত হচ্ছে।
इसका मतलब है कलयुग आया।
হ্যাঁ, এখানে এই যে ছোট্ট পর্বত দেখুন, এই দেখুন এটা নন্দেশ্বর পর্বতের অংশ। এটা সাক্ষাৎ নন্দ ভোলে বাবা বিরাজমান রয়েছে। এই পর্বতে পা রাখা উচিত না আমাদের। তো এইদিকে পুরো জঙ্গল ছিল, দেখুন এই জঙ্গলের মধ্যে এখন ঘর বাড়ি শুরু হয়ে গেছে বানানো, পুরো জঙ্গল ছিল। তো সাক্ষাৎ আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন দর্শন করেছি। আমাদের জীবনে আমরা যদি ভগবানের ভজন করি, ভক্তি করি, তাহলে ভগবানের চরণ লাভ হয়। কিন্তু আজকে Akash Vrindavan Vlog-এর মাধ্যমে সাক্ষাৎ দ্বাপর যুগে ভগবান কৃষ্ণের সে চরণ চিহ্ন আপনারা দর্শন করেছেন। তো দেরি না করে চলুন, এখানে পাশেই রয়েছে বৃন্দাকুণ্ড। আর এখানে কি করে আসবেন সেটা আমি ভিডিওর লাস্টে আপনার সঙ্গে শেয়ার করব। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, ফটাফট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুরো জঙ্গলগুলো কেটে এখন ঘরবাড়ি বানাচ্ছে, কত সুন্দর জায়গা, বিরাট সেই জায়গা বানিয়েছে, প্রাচীন সেই গাছ, দিব্য দর্শন। আগে এসব ছিল না, এখানে দেওয়ালগুলো বানিয়ে দিয়েছে, ভিতরে ঘর হচ্ছে, আরো কত কিছু আমরা দেখবো। কালের প্রভাব সবকিছু বদলে যাচ্ছে। জুতা পরতে ভুলে গেলাম, চপ্পল খায়।
तुम भूल गए कहाँ रखा था?
সকাল থেকে কিছু খাইনি, না খেয়ে ভিডিও বানাচ্ছি, আর এখানে খাওয়ার কিছু পাওয়া যাচ্ছে না সেরকম। চলুন এখান থেকে দু মিনিট লাগবে, আমরা এখন বৃন্দাকুণ্ডে যাব। তো তাজা গন্না কা রস পিলে, আখের রস খাবো।
সকাল থেকে কিছু খাইনি, এখানে খাওয়া দাওয়া সেরকম কিছু পাওয়া যাচ্ছে না। এদিকে আসলে খুব অসুবিধা। বৃন্দাবনে তো অনেক দোকান রয়েছে যেখানে খুশি খাওয়া যায়, খাওয়া দাওয়ার অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এখানে নেই কিছু। দেখুন গ্রাম্য সে প্রাচীন সুন্দর লীলাস্থান, ভগবান কৃষ্ণ দ্বাপর কালে এই জায়গায় লীলা করেছেন, গোচরাতে আসতেন, আর এখান থেকেই ভগবান শ্রীকৃষ্ণের সেই চরণ চিহ্ন হয়ে রয়েছে। এটাকে চরণ পাহাড়ি বলে। চরণ পাহাড়, চরণ পাহাড়ি দুইটা আলাদা জায়গায় অবস্থিত রয়েছে। চলুন আমরা গান্নাকার রস পাই। তো আখের রস এখন নেওয়া হচ্ছে, আমরা এখন পাবো আখের রস।
मोबाइल देना।
তো এখন আমরা একটু আখের রস পেয়ে নেই, আপনারা পাবেন তো চলে আসেন। और भी पी लो, और भी कर दो।
मैंने चार ही बोला था, और नहीं निकाला।
कितना प्लीज दो चार ग्लास।
मैंने चार ही बोला था कि दो दो तो पी लेंगे हम। ताजा है ना रस, गन्ना बढ़िया है,
আহ খুব ন্যাচারাল একবারে, এখানকারই লোকালি এই আখের রসগুলো।
पूरा स्वाद आ रहा है गन्ने का।
হ্যাঁ, মেডিসিন মিশালে লবণ টবণ এগুলা জল বরফ মিশালে খুব ঝামেলা, এগুলো খেতে টেস্ট নেই, খুব ন্যাচারাল। তো আমরা এখন আখের রস খেয়ে, ন্যাচারাল আখের রস খেয়ে আমরা এখন রওনা দিয়েছি বৃন্দাকুণ্ডের উদ্দেশ্যে। এখান থেকে দু মিনিটের রাস্তা বৃন্দাকুণ্ড। তো চলুন আমরা বৃন্দাদেবীর কৃপা লাভ করি। আমরা অনেকবার দর্শন করেছি হয়তো বৃন্দাকুণ্ড, এটা আছে লেফট, কিন্তু বৃন্দাদেবীর মন্দিরের ড্রোন শট দেখিনি। তো আজকে আমরা ড্রোন শটের দর্শন করব। দেখুন একবারে ন্যাচারাল জায়গা, ক্ষেত আর ক্ষেত, এদিকে কোনো ঘর বাড়ি নেই, পুরো ক্ষেত আর ক্ষেত। তো চলুন আমরা আনন্দ নেই। তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম, এই নিবেদন দর সখীর অনুগত কর, সেবায় অধিকার দিয়ে কর নিজ দাসী। তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম। তো ফাইনালি চলে আসলাম তুলসী মহারানীর অশেষ কৃপা লাভ করতে। আপনারা দর্শন করুন, মন্দির এখন খোলা আছে কিনা দেখি কি হয়। এই সেই রাধা রানীর চোখের জলে এই সেই কুণ্ড, সরি বৃন্দা দেবীর চোখের জলে কুণ্ড।
তুলসী কৃষ্ণ প্রিয়সী নম নম, এই নিবেদন ধর সখীর অনুগত কর। হে তুলসী মহারানী, তুলসী মহারানী কি জয়, বৃন্দে দেবী কি জয়। সাক্ষাৎ আমাদের তুলসী মহারানী স্থানে বসে কান্না করেছিলেন। হ্যাঁ হ্যাঁ, একবার শান্ত পরিবেশ, কত অদ্ভুত, আহা মুগ্ধ হয়ে গেছি।
कोई हल्ला नहीं, कोई
সাক্ষাৎ তুলসী দেবী এখানে বিরাজমান।
आईफोन लो, फोटो नहीं।
চুপ কর, চুপ চুপ। জয় হোক তুলসী মহারানী। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা সাক্ষাৎ বৃন্দা দেবী এই স্থানে বসে উনি কান্না করেছিলেন। কেন? চলুন আপনাদেরকে লীলা শ্রবণ করাচ্ছি। তুলসী মহারানী কি জয়, বৃন্দে দেবী কি জয়। অধিকার দিয়ে কর নিজ দাসী, তুলসী কৃষ্ণ প্রিয়সী নম নম। হে তুলসী মহারানী, জয় হো তুলসী মহারানী। যখন গোবিন্দ গোপীনাথ মদন মোহন বৃন্দাবন ছেড়ে উনি চলে যাচ্ছিলেন, তখন বৃন্দে দেবী কান্না করে এই স্থানে এসে বসে পড়েছিলেন যে গোবিন্দ গোপীনাথ মদন মোহনজি চলে যাচ্ছে বৃন্দাবন ছেড়ে, তো আমি কাকে নিয়ে থাকবো, আমার কি গতি হবে? তখন চিন্তা করলেন যে এই বৃন্দাবন হলো আমার নামে, আমি যদি চলে যাই তাহলে বৃন্দাবনের অস্তিত্ব কি হবে? তখন আমাদের বৃন্দা দেবী এই স্থানে বসে কান্না করে করে চোখের জলে কুণ্ড বানিয়েছে। তো আজ পর্যন্ত সাক্ষাৎ বৃন্দে দেবী এই স্থানে রয়েছে। আর যে ব্যক্তি এখানে এসে তুলসী মহারানীর দর্শন করে তার জীবনে অশেষ তুলসী দেবীর কৃপা হয়। সাক্ষাৎ তুলসী মহারানী ভক্তির দেবী, প্রেমের বর্ষা দেয়, ভক্তির বর্ষা দেয় সেই ভক্তের উপরে।
তো যারা আসতে পারছেন না তারা সাক্ষাৎ রাধা রানীর এবং তুলসী মহারানীর অশেষ কৃপা লাভ করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। খুবই অদ্ভুত আর খুবই সুন্দর দৃশ্য দেখুন, একবারে নির্জন নিরালা, কোনো লোক নেই, কোনো হাল্লা নেই, পাখিদের ডাক, আহা সত্যি মানে মনটা যেন শান্ত হয়ে যায় এইসব জায়গায় আসলে।
তো প্রিয় ভক্তগণ, আমরা বৃন্দাবন ধামে একটা রাধা মাধব মন্দির করতে চাই, তো সকলের সহযোগিতা দরকার। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বা ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি কেউ মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, বড় অ্যামাউন্ট করেন, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে আপনারা সেবা করতে পারবেন। তো জীবনে কিছুই যাবে না সঙ্গে, এটাই জীবনের পরম শান্তি, ভগবানের সেবা, ভক্ত সেবা, সাধু সেবা। তো এই জন্যই আমরা একটা মন্দির করার জন্য চেষ্টা করছি, যেখানে নিত্য সাধু সেবা, ভগবানের সেবা হবে আর ভক্ত যেন আস এসে থাকতে পারে। তো স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করুন আর মনস্বজনম সার্থক করুন। রাধে রাধে।
তুলসী দেবী কি জয়। প্রিয় ভক্তগণ, এই ব্রজভূমির জুড়ে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা। তার মধ্যে ছোট্ট একটা জায়গার মধ্যে আমাদের তুলসী দেবী লীলা করেছিলেন, সেই লীলা স্থান আমরা এখন দর্শন করছি। তুলসী দেবী এই জায়গায় কান্না করে কাম্যবনে বলে একটা জায়গা রয়েছে, কাম্যবনে গিয়ে ওই জায়গায় তুলসী মহারানী বসে পড়েছিলেন। তো আপনারা যদি তুলসী মহারানীর সাক্ষাৎ আরও দর্শন করতে চান তো কাম্যবনে আপনার ভিডিও দেখতে হবে। তো যদি কোনো সময় সুযোগ পাই তো আপনাদেরকে কাম্যবনে দর্শন করাবো। দেখুন চারোদিকে ক্ষেত আর ক্ষেত, আর ছোট্ট একটি জায়গার মধ্যে তুলসী মহারানী এখানে আপনাদেরকে কৃপা করার জন্য সেই জায়গায় লীলা করেছেন। আর এখানে ক্যামেরা এলাও নেই, আমরা তো লুকিয়ে ভিডিও বানিয়ে নিয়েছি। যাই হোক, রাধারানী তুলসী মহারানীর কৃপা ছিল বলে হয়তো ভিডিওটা করতে পেরেছি। এখানে লোকজন ছিল না কেউ সেরকম, আর একজন লোক ছিল এখানে টাকা দান বাক্স থেকে টাকা গুনছে আর আমাদের দিকে ধ্যান দেয়নি, আমরা ভিডিও বানিয়ে নিয়েছি সেই ফাঁক দিয়ে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর ড্রোনটা অনেক উপর থেকে উড়ানো হচ্ছে, এখানে যদি কেউ না দেখে। আর আজকাল ভিডিও বানানো এত সোজা নয়, অনেক রিস্ক নিয়ে ভিডিও বানাতে হয়। আর কত সুন্দর এখানে তুলসী মহারানী বিরাজমান রয়েছে। রাধে রাধে।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, তুলসী মহারানীর সাক্ষাৎ কৃপা আপনাদের জীবনে হয়েছে এ কামনা করি। আপনাদের জীবনে ভক্তি, প্রীতি, প্রেম সব কিছু রাধারানী তুলসী মহারানী আপনাদের জীবনে প্রদান করুক। ভগবানের চরণ, তারপর ভগবানের সাক্ষাৎ প্রিয়সী, যিনি যার কৃপা বিনা আমরা কখনো ভক্তিপথে এগোতে পারবো না, যার দর্শন বিনা ভগবান
আহার গ্রহণ করেন না। আমরা যা কিছু ভগবানকে ভোগ লাগাই সব কিছুর মধ্যেই তুলসী অর্পণ করতে হয়। তুলসী দেবী হলেন ভগবান কৃষ্ণের প্রিয়সী। তুলসী কৃষ্ণ প্রিয়সী নম নম। এই নিবেদন ধর সখীর অনুগত কর, সেবা অধিকারে দিয়ে দিও চরণ দাসী। তো সাক্ষাৎ তুলসী মহারানীর কৃপা আপনার জীবন হয়েছে। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ব্লগে। সবাইকে রাধে রাধে। তুলসী মহারানী কি জয় হো।